বাসার সম্পূর্ণ গুছিয়েছি। আর এরপর আপনাদের সাথে পুরো বাসাটা একবার দেখাচ্ছি, কোথায় কোথায় গাছ রেখেছি। আমি পরের মানি প্ল্যান্টগুলোকে একটা বোতলের মধ্যে সুন্দর করে সেট করেছি। আর ইদানিং আমার ঘরের মধ্যে কিছু গাছ করতে ভালো লাগে, তবে আমার খুব বেশি হিবিজিবি দেয়াল, হিবিজিবি গাছ, হিবিজিবি কোনো কিছুই ভালো লাগে না। আমার খুব সিম্পলের মধ্যে খালি খালি থাকলে আমার অনেক বেশি মনটা ভালো লাগে। আর আমাদের এই বাসায় অনেক আলো, আজকে যেহেতু একটু অন্ধকার তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর আলো দেখলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায় এবং সকালে উঠে ঝলমলে আলোতে আমার মনটাও ঝলমল করে ওঠে।